নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO. দু হাজার চব্বিশ সালের মে মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মজীবনের দিক থেকে মে মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। দশম ঘরের অধিপতি মঙ্গল রাহুর সঙ্গে দ্বিতীয় ঘরে অবস্থান করবে এবং দ্বিতীয় ঘরে অঙ্গারক দোষ ঘটবে। সে কারণে চাকরিজীবীদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এ মাসে আপনাদের কথাবার্তা নিয়ন্ত্রণ করতে হবে। এ সময়ে আপনাদের বলা তিক্ত কথা কর্মক্ষেত্রে আপনাদের সমস্যায় ফেলতে পারে। এ মাসে সহকর্মীদের সহায়তায় কর্মক্ষেত্রে আপনারা ভালো অবস্থান পেতে পারেন। তারপর মে মাসের চোদ্দ তারিখে সূর্য বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করলে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থার উন্নতি হতে শুরু হবে। এরপর মে মাসের উনিশ তারিখে শুক্রও চতুর্থ ঘরে প্রবেশ করবে আর দশম ঘরকে দেখবে। সে কারণে কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হবে। যারা চাকরি খুঁজছেন তাদের ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে এ মাসে। তবে আপনাদের ক্রমাগত প্রচেষ্টা করতে হবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় হবে মে মাসের এগারো, বারো, তেরো, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। ব্যবসার দিক থেকে মে মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। মাসের শুরুর থেকেই ব্যবসায়ীদের অবস্থা ভালো থাকবে। এ মাসে আপনাদের রাশিচক্রের অধিপতি শনি তার নিজের রাশিতে অর্থাৎ আপনাদের প্রথম ঘরে থাকবে এবং সপ্তম ঘরে, তৃতীয় ঘরে ও দশম ঘরে পূর্ণ দৃষ্টি দেবেন। সে কারণে ব্যবসার ক্ষেত্রে কিছু নতুন উৎস পেতে পারেন আপনারা। ব্যবসায় প্রচুর অগ্রগতি হবে এবং বিদেশি মাধ্যমে ব্যবসায় বৃদ্ধির সম্ভাবনা থাকবে এ মাসে। পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের এই মাসে পার্টনারদের সঙ্গে সম্পর্ক ভালো বজায় রাখতে হবে, অন্যথায় ব্যবসায় সমস্যা হতে পারে।
স্টুডেন্টদের জন্য মে মাসে অনুকূল সময় থাকবে পনেরো তারিখের পর। স্টুডেন্টরা এ সময় পড়াশোনায় সফল হতে পারবেন পনেরো তারিখের পর। প্রেমের দিক থেকে মে মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরুতে দ্বিতীয় ঘরে রাহু, বুধ ও মঙ্গল থাকায় প্রেমের সম্পর্ক কিছুটা অবনতি হতে পারে। প্রিয়জন কিছু আপনাদের তিক্ত কথা বলতে পারে, যা আপনাদের মনে কষ্ট দেবে এবং তর্ক বিতর্ক বাড়িয়ে তুলবে। সে কারণে এ সময় তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। তারপর মে মাসের দশ তারিখে বুধ তৃতীয় ঘরে প্রবেশ করবে এবং শুক্রের সাথে অবস্থান করবে। সে সময় প্রেমের সম্পর্কে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের সাত তারিখ এবং বারো তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে মে মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। শনিদেবের প্রভাব সারা মাস আপনাদের সপ্তম ঘরে থাকবে। সে কারণে আপনারা আপনাদের জীবনসঙ্গীর সম্পর্কের প্রতি সৎ থাকবেন, মন থেকে জীবনসঙ্গীর যত্ন নেবেন। তবে সূর্য তৃতীয় ঘরে উচ্চ অবস্থানে থাকবে, সে কারণে স্বামী স্ত্রীর মধ্যে আদর্শগত পার্থক্য এবং অহংকারের জন্য বিবাদ হতে পারে। কিন্তু মে মাসের চোদ্দ তারিখে সূর্য চতুর্থ ঘরে প্রবেশ করলে দাম্পত্য জীবনে ভালোবাসা বাড়বে। আপনারা জীবনসঙ্গীর সাথে মিলে পারিবারিক দায়িত্ব ভালোভাবে পালন করবেন। মে মাসের পনেরো তারিখ থেকে আঠাশ তারিখ দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত ভালো সময় থাকবে। যারা অবিবাহিত বিবাহযোগ্য তাদের বিয়ের প্রস্তাব আসতে পারে এ মাসে। পারিবারিক জীবনের দিক থেকে মে মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দেবগুরু বৃহস্পতি পুরো মাস আপনাদের চতুর্থ ঘরে থাকবেন, যার কারণে আপনাদের ভাই বোনরা কর্মক্ষেত্রে ভালো সাফল্য পেতে পারেন এ মাসে। এছাড়া আপনাদের বাবা মায়ের আশীর্বাদে আপনারা সব কাজে সাফল্য পাবেন। এ মাসে চতুর্থ ঘরে বৃহস্পতি ও শুক্রের সংযোগ ঘটবে এবং রাশিচক্রে কেন্দ্রে মালব্য যোগও ঘটবে। সে কারণে মে মাসের দ্বিতীয় দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ বাড়িতে অত্যন্ত খুশির পরিবেশ থাকবে আপনাদের।
মানে সেকেন্ড আর থার্ড উইক আপনাদের বাড়িতে খুব খুশির পরিবেশ থাকবে। তবে রাহু ও মঙ্গলের অঙ্গারক দোষের কারণে আপনাদের পরিবারে ঝগড়াঝাটি হতে পারে, সে কারণে ঝগড়া বিবাদ অ্যাভয়েড করবেন এ মাসে। আর্থিক দিক থেকে মে মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসের এক তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে পরিবারের কোনো বয়স্ক সদস্যের জন্য খরচা হতে পারে কিংবা সন্তানের এডুকেশনের জন্য খরচ হতে পারে আপনাদের। দেবগুরু বৃহস্পতি এ মাসে আপনাদের চতুর্থ ঘরে বসে অষ্টম, দশম ও একাদশ ঘরে দৃষ্টি দেবেন, যার কারণে আপনারা পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হতে পারেন। এছাড়া শেয়ার কিংবা স্টক মার্কেটে বিনিয়োগকারী ব্যক্তিরা এ মাসে ভালো আর্থিক মুনাফা করতে পারবেন। শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। এছাড়া যারা শেয়ার কিংবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাদের জন্য ব্র্যান্ডেড কোম্পানির শেয়ার বা স্টক কিংবা ফ্যাশন কোম্পানির স্টক কিংবা শেয়ার কিংবা পারফিউম কোম্পানির কোনো স্টক কিংবা শেয়ার সেখানে বিনিয়োগ করলে অত্যন্ত লাভজনক হতে পারে। বিনিয়োগ করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের তিরিশ এবং একত্রিশ তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের মে মাসের এক, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ তারিখ। এছাড়া এ মাসে আপনাদের দ্বিতীয় ঘরে রাহু ও মঙ্গলের অঙ্গারক দোষ তৈরি হবে, সে কারণে প্রপার্টি রিলেটেড মানে সম্পত্তি রিলেটেড কাজকর্ম করার সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে রাহু, মঙ্গল ও বুধ একসাথে অবস্থান করার ফলে আপনাদের চোখের সমস্যা, দাঁতের সমস্যা, পেটের সমস্যা এবং চুলের সমস্যা হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকতে হবে আপনাদের মে মাসের তেরো, চোদ্দো এবং পনেরো তারিখ। আর মে মাসের আঠেরো এবং উনিশ তারিখ একটু স্ট্রেসে থাকতে পারেন আপনারা। জীবনে ভালো থাকতে এবং জীবনের সমস্যা দূর করতে কি প্রতিকার আপনারা এই সময় করবেন এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন।
প্রথম প্রতিকার, প্রত্যেক দিন সকালবেলা স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে সূর্য দেবতাকে জল, প্লেন জল নিয়ে নেবেন, তার মধ্যে অল্প কিছু মিষ্টি, সেটা আপনারা গুড়, মধু, চিনি যেটা পারবেন সেটা দিয়ে মিশিয়ে ওর মধ্যে, জলের মধ্যে তারপর অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, আগামী দশই মে অক্ষয় তৃতীয়া, এদিন দান করলে সেই দানের পুণ্য শতগুণ লাভ করা যায়। সে কারণে সেদিন কোনো বৃদ্ধাশ্রমে আপনারা গ্রসারি আইটেম ডোনেট করবেন, মানে দান করবেন। এতে আপনাদের জন্মকুণ্ডলীর শনি শুভ ফল প্রদান করবে এবং জীবনে প্রচুর সাফল্যও প্রদান করবে আপনাদের। তৃতীয় প্রতিকার, একটি নীলারত্ন সোনার আংটিতে বাঁধিয়ে শনিবার মধ্যমা আঙুলে ধারণ করবেন। তবে পরার আগে নীলা পাথরের প্রভাব পরীক্ষা অবশ্যই করে নেবেন। আমি নীলা পাথর নিয়ে এর আগেও ভিডিও দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি একবার দেখে নেবেন। ভিডিওটিতে নীলা পাথরের ধারণ করার বিধি আমি বলেছি। এছাড়া এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে আমি নীলারত্ন ধারণ করার সঠিক নিয়মের ভিডিওটি ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।